বিএনপির সাথে জামায়াতের রাজনৈতিক দূরত্ব কি সত্যিই বাড়ছে? ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশত্যাগের পর বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপি ও জামায়াতে ইসলামী রাজনীতির মাঠে সরব হওয়ার পর দল দুটির মধ্যে নানা মতবিরোধ দেখা যাচ্ছে। তৃণমূল থেকে শুরু করে দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য ও কথাবার্তায়ও এই মতবিরোধ স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে গত কয়েকদিনে। শেখ হাসিনার পতনের পর দীর্ঘ ২৫ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এমন বৈরী সম্পর্ক তৈরি হলো সেটি নিয়েও নানা প্রশ্ন দেখা দিচ্ছে। গত সপ্তাহে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন না এমন একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য নিয়েও বিএনপির মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। যদিও জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বিবিসি বাংলাকে বলেছেন, এ ধরনের প্রতিক্রিয়া থাকলেও বিএনপির সাথে তাদের বোঝাপড়ায় কোনো সংকট নেই। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন,
পার্টি স্পেসিফিক জামায়াত অথবা অন্য কেউ, no, our politics is open. আমরা আমাদের পলিটিক্স করি এন্ড অন্যরা তো ওদের পলিটিক্স করতেই পারে। Every party has its own way of doing politics, own philosophy. So we are doing our politics. Jamaat ওদেরটা টানাপোড়েনে কি আছে?
গত ৩রা সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গত ১৫ বছরে জামায়াতে ইসলামীর ওপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করেছে তার জন্য প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন। জামায়াতের আমিরের এই বক্তব্যের পর এ নিয়ে প্রতিক্রিয়া দেখা যায় রাজনীতির মাঠে। যদিও একদিন পরে এক অনুষ্ঠানে জামায়াতের আমির শফিকুর রহমান তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, প্রতিশোধ না নেয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলা হবে, শাস্তিও হতে হবে। ভারতের সাথে সম্পর্ক নিয়েও গত ২৮শে অগাস্ট ঢাকায় সাংবাদিকদের সাথে আলাদা এক অনুষ্ঠানে কথা বলেন জামায়াতের আমির। সেখানে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, বন্ধুত্বপূর্ণ ও সহযোগী দেশ আমাদের খুবই প্রয়োজন। প্রতিবেশী বদলানো যায় না, আপনারা বদলানোর চিন্তা করেন কেন? জামায়াত আমিরের এসব বক্তব্যে তীব্র অসন্তোষ দেখা দেয় বিএনপিতে। গত রোববার সাতক্ষীরায় বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি জামায়াতে ইসলামীর নাম উল্লেখ না করে বলেন, গত কয়েকদিনে দেখেছি কিছু রাজনৈতিক দল একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, সে কারণে তারা বিভ্রান্তি ছড়ায় এমন কিছু কথাবার্তা বলছে। জামায়াত আমিরের এসব বক্তব্যের জবাব দিতে দেখা গেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকেও। দুটি দলের শীর্ষ পর্যায়ের এমন পাল্টাপাল্টি বক্তব্যের বিষয়টিকে অবশ্য রাজনৈতিক দূরত্ব বলে মনে করছে না জামায়াতে ইসলামী। দলটির secretary general mister Parwar BBC বাংলাকে বলেন,
বিএনপি কেন এই কথা বলছে, ঘাটতি তৈরি হয়, দূরত্ব তৈরি হয় সে জবাব বিএনপি দেবে, ও দায়িত্ব তো জামাত ইসলামের না। আর আমাদের দিক থেকে আমরা মনে করি যে আমাদের মধ্যে কোনো দূরত্ব নাই।
যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, অনেক নেতা বক্তব্য দিতে পারে, আমাদের অন্যদের দিকে তাকিয়ে থাকার দরকার হয় না, আমরা আমাদের মতো করে পলিটিক্স করছি। গত ৮ই অগাস্ট দায়িত্ব নেয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সেই ভাষণে জাতীয় নির্বাচন কবে হবে কিংবা নির্বাচন কতদিন পর হতে পারে এমন কোনো বিষয়ে স্পষ্ট বার্তা ছিল না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের রোডম্যাপ না থাকায় অসন্তোষ জানান। সে সময় ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সমালোচনা করে জামায়াতের আমির মিস্টার রহমান বলেছিলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিকির তুললে জাতি তা গ্রহণ করবে না। জামায়াত নেতার এই বক্তব্য ভালোভাবে নেয়নি বিএনপি। পরে এর জবাবে দলটির মহাসচিব মিস্টার আলমগীর বলেন, যাদের জনসমর্থন নেই তারা এ ধরনের বিভিন্ন চিন্তাভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না, যাদের ভোটে জয়ের সামর্থ্য নেই তারাই নির্বাচনের বিরুদ্ধে। নির্বাচন ইস্যুতে বিএনপি জামায়াতের বিপরীতমুখী অবস্থান নিয়ে দলের অবস্থান স্পষ্ট করেছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিস্টার পরোয়ার। বিবিসি বাংলাকে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে বিভিন্ন সংশোধন ও সংস্কারে মিনিমাম একটা সময় লাগবে সরকারের। এজন্য আমরা বলেছি একেবারে অল্প সময় দিলেও তারা পেরে উঠবে না, একটা যৌক্তিক সময় দেওয়ার কথাই জামায়াত বলছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে দল দুটির মধ্যে দূরত্ব বাড়ছে। রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন,
আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি জামাত ছিল পরস্পরের সহায়ক শক্তি। আর এখন হয়েছে আওয়ামী লীগের যেহেতু মাঠে নাই, এখন তারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বেসামরিক প্রশাসন, পুলিশ ও বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ সমর্থিতরা সরে যাচ্ছেন কিংবা সরিয়ে দেয়া হয়েছে। সেসব জায়গায় নিজস্ব লোকের পদায়ন নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে এক ধরনের নীরব মনোমালিন্য চলছে বলে জানা যাচ্ছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ নিয়ে এই জটিলতা দেখা দেয় গত মাসে। বিএনপিপন্থী শিক্ষক অধ্যাপক ওবায়দুল ইসলামকে উপাচার্য পদে নিয়োগ দেয়া হচ্ছে এমন আভাসের ভিত্তিতে অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। এটি নিয়ে সে সময় বেশ বিতর্কও তৈরি হয়। একটা দলের সরাসরি কেন্দ্রীয় নেতাকে ভিসি নিয়োগের বিষয়ে বিভিন্ন মহল থেকে সমালোচনা হয়। পরে তাকে নিয়োগ না দিয়ে অধ্যাপক নিয়াজ আহমেদ খানকে উপাচার্য নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্যের দলীয় সংশ্লিষ্টতা না থাকলেও বিএনপির অনেক সমর্থককে এমন ধারণা পোষণ করতে দেখা গেছে যে তিনি জামায়াত সমর্থিত হওয়ার কারণেই নিয়োগ পেয়েছেন।
এছাড়া জামায়াতের সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি গুম অবস্থা থেকে ফেরত আসার পর গত সপ্তাহে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুললে বিএনপি সমর্থকদের অনেককেই এর কড়া সমালোচনা করতে দেখা গেছে। এসব নানা ইস্যুতে দল দুটির মধ্যে গেল এক মাসে দূরত্ব বেড়েছে অনেকটা। জামাতের সেক্রেটারি জেনারেল মিস্টার পরোয়ার বিবিসি বাংলাকে বলেন, বিএনপি সহ যেসব দল ফ্যাসিবাদী আওয়ামী শক্তির বিরুদ্ধে একসাথে আন্দোলন করেছে তাদের সাথে রাজনৈতিক বন্ধুত্বের সম্পর্ক এখনো রয়ে গেছে, আমরা সেই সম্পর্ক মেইনটেইন করে যেতে চাই। বিএনপি অবশ্য মনে করছে এখন সংকট এই অভ্যন্তরীণ রাজনীতির নয়, শিগগিরই জাতীয় সরকার গঠন করলে সংকট কেটে যাবে। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, কোন পার্টি কি বলছে সেটা আমাদের ইস্যু না, আমরা সবাই মিলে ৩১ দফা দিয়েছি, সবাই মিলে জাতীয় সরকার হবে, জাতীয় সরকারে সবাই থাকবে। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগের পর আওয়ামী লীগ দেশের রাজনীতিতে কোথাও নেই। এরই মধ্যে দলীয় প্রধান সহ অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। দলীয় কার্যালয়, মাঠের রাজনীতি কিংবা কোনো ধরনের কর্মকাণ্ডই নেই দলটির। এ অবস্থায় ইসলামী ও সমমনা দলগুলো নিয়ে একটি বৃহত্তর জোট গঠনের উদ্যোগও দেখা যাচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছে জামায়াতে ইসলামী। এ বিষয়ে আলোচনার শুরু গত ১৮ই অগাস্ট জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে কওমি মাদ্রাসা ভিত্তিক কয়েকটি ইসলামী দলের সঙ্গে বৈঠকের মাধ্যমে। এতদিন ইসলামী দলগুলোর নিজেদের মধ্যে মতের ভিন্নতা থাকলেও এই প্রথম সব বড় ইসলামী দল এক হতে নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। চূড়ান্ত ঐকমত্যে পৌঁছালে তখন জোটবদ্ধভাবে সব ইসলামী দল নির্বাচন করবে বলে মনে করছে জামায়াত। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিস্টার পরোয়ার বিবিসি বাংলাকে বলেন, ইসলামী দলগুলো একসাথে নির্বাচন করবে বলে আমরা আশাবাদী। সকল ইসলামী দলের মধ্যে একটা ঐক্যের আকুতি লক্ষ্য করা যাচ্ছে, অতীতে যে আগ্রহ কখনো দেখা যায়নি। বিশ্লেষকরা মনে করছেন ইসলামী দলগুলোর সাথে জামায়াতের এই ঐক্যের বিষয়টিও জামায়াত ও বিএনপির মধ্যে টানাপোড়েনের আরেকটা অন্যতম কারণ। ২০০১ সালে বিএনপি জামায়াতের নেতৃত্বাধীন চার দলীয় ঐক্যজোট রাষ্ট্র ক্ষমতায় বসার পর থেকে বিভিন্ন ইস্যুতে দল দুটির মধ্যে কিছু টানাপোড়েন তৈরি হলেও জোট নিয়ে কোনো ধরনের সংকট তৈরি হয়নি। এই সময় জামায়াত বিএনপির মধ্যে নানা সংকট হলেও রাজনৈতিক জোট ছিল ২ বছর আগ পর্যন্ত। ২০২২ সালে দুদল আনুষ্ঠানিকভাবে জোট ভেঙে দেয়। ৫ই অগাস্ট শেখ হাসিনার সরকার পতনের পরই সশস্ত্র বাহিনীর সাথে বৈঠক, নতুন সরকার গঠন প্রক্রিয়া কিংবা শপথ গ্রহণ অনুষ্ঠান সব জায়গায় বিএনপি ও জামায়াত একসাথেই অংশ নিয়েছে।